আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, স্বপ্নে কানের দুল হারিয়ে যেতে দেখেছেন, চিন্তিত হচ্ছেন এর মানে কি হতে পারে? তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো এই স্বপ্নটির আসলে কি ব্যাখ্যা বা এই স্বপ্নটি দেখলে আপনার সাথে কি ঘটতে পারে, এই বিষয় সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, স্বপ্ন আমাদের জীবনের রহস্যময় একটি অংশ। ইসলামে কিছু স্বপ্ন হতে পারে শুভ, আবার কিছু হতে পারে অশুভ চিন্তার ইঙ্গিত। স্বপ্নে কানের দুল হারানো মানে হতে পারে আপনার জীবনে কেউ আপনাকে ভুল বুঝতে পারে, সম্পর্ক বা বন্ধুত্বের টানাপোড়েন আসতে পারে, বা আপনি এমন কিছু মূল্যবান পরামর্শ হারাচ্ছেন যা আপনি আগে পেয়েছেন। কানের দুল আমাদের সাজসজ্জা ও নারীত্বের প্রতীক। স্বপ্নে এটা হারিয়ে যাওয়া মানে আপনার জীবনের সৌন্দর্য বা আত্মবিশ্বাস কোথাও নষ্ট হচ্ছে বলে আপনি অনুভব করেছেন। এটাও হতে পারে স্বপ্নে কানের দুল হারিয়ে যাওয়ার ব্যাখ্যা। এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে স্বপ্নের ব্যাখ্যা একমাত্র জ্ঞানী এবং আল্লাহভীরু ব্যক্তির কাছ থেকে নেওয়া উচিত। হাদিসে বলা হয়েছে, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের প্ররোচনা। তাই খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে দোয়া করুন এবং তা কাউকে বলবেন না। স্বপ্নে আপনি যেটাই দেখেন সেটা কাউকে বলবেন না, এটা মনে রাখবেন। স্বপ্ন এরকম থাকে যেরকম পাখির মুখের সামনে একটি খাবার থাকে। আপনি একজন মানুষের কাছে আপনার স্বপ্নের কথা বললেন, ওই মানুষটা তখন আপনাকে যেরকম ভাবে ব্যাখ্যা করে দিবে, হতে পারে আপনার সাথে এরকম ঘটে যেতে পারে। তাই অবশ্যই আপনি স্বপ্নে যেটাই দেখবেন সেটা মানুষের কাছে শেয়ার করবেন না। শুধুমাত্র শেয়ার একমাত্র প্রিয়জন এবং যে ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে পারে আলেম অথবা ভালো ব্যক্তি, মানে ভালো বিজ্ঞ ব্যক্তিদের কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন। কোনো আজে বাজে মানুষ বা হুট করে কাউকে বলে দিলাম এটা করতে যাবেন না, তাহলে আপনার সাথে হিতে বিপরীত হতে পারে। তাই প্রিয় দর্শক, যদি স্বপ্নে কানের দুল হারিয়ে যেতে দেখেন, চিন্তা না করে আত্মবিশ্বাস বাড়ান এবং আল্লাহর উপর ভরসা রাখুন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং এমন আরও স্বপ্নের ব্যাখ্যা পেতে কমেন্টে লিখুন এবং আপনি কোন স্বপ্নটি দেখেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।